সুপ্রিয় দর্শক, আজ এই গরুটা সম্পর্কে আপনাদের সাথে আজও আবার বিস্তারিত আলোচনা করব যে কেনার সময় যে অবস্থাটা ছিল আর বর্তমান অবস্থার যে পার্থক্যটা সেটা আপনারা বিবেচনা করবেন। যারা আমার চ্যানেলে আছেন তারা জানেন যে এর আগে যা সাবস্ক্রাইব করছেন বা এর আগে যে ভিডিও আপনারা সেখানে নিশ্চয়ই গরুটা দেখেছেন আশা করি। এখন আজ এই গরুটার বিস্তারিত সম্পর্কে আলোচনা করব। এখন লাইভে যুক্ত হয়ে যান যে আসলে এই গরুটার প্রথম যখন কিনছিলাম তখন যে অবস্থাটা আর বর্তমান যে অবস্থাটা, এ বিষয়ে আজকে আলোচনাটা করব এখন, এবং এর বর্তমান ট্রিটমেন্ট কী কী দিয়েছি সেটা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা আসলে এটা কীভাবে করতে পারবেন। এখন এই যে গরুটা দেখছেন, এটা কিন্তু আমি যশোর জেলার মনিরামপুর থানা থেকে কিনছিলাম। মনিরামপুর থানার যে গরুর বাজার, সে গরুর বাজার থেকে কেনা এটা।
অনেক
এখন এখন তো আপনারা যে অবস্থা দেখছেন নিশ্চয়ই গরুটার মানে লোমের দিক থেকে বেশ
কাকু ভিডিও করতেছে,
হাই হাই
অনেক
আমরা এই আমি একটু লাইভ করতেছি একটা ভিডিও,
কি ও বাবা ও ভিডিও বানাচ্ছে।
এইটা আহ
আমাকে এদিক সর তো কাকু ভিডিও তো যাওয়া যাবে না, আমাকে খালি গায়ে আমাকে মান সম্মান আমাকে বেঁচে খেয়ে নাই দেবে।
হুম আবার
কাম করতেছে আমাকে
সুইটি রাইস যে হুম যাই হোক, এই যে গরুটা দেখছেন এটা কিন্তু আমি কিনছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। নিশ্চয়ই এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে এটা শেয়ার করছিলাম।
এক টাকা পাইছি।
এখন গরুটা তোরা যাচ্ছিস কোনে? এখন আমরা মেন টপিকে ফিরে আসি। এই যে গরুটা আপনার যখন কিনছিলাম তখন কিন্তু এর অবস্থা আসলে খুব খারাপ ছিল। একটা জিনিস দেখেন যে দেখেন কি পরিমাণ ল্যাম্পি স্কিন উঠছিল এর সারা শরীরে, নিশ্চয়ই বুঝতে পারতেছেন যেটা এখন কাভার হয়ে গেছে অনেকটা লোমে।
এবং এর স্বাস্থ্যটা কিন্তু বেশ খারাপ হয়ে গেছিলো, কারণ এই যে রোগে আক্রান্ত হওয়ার হওয়ার পরে স্বাস্থ্যটা অনেক খারাপ হয়ে গেছিলো। আমি যখন কিনছিলাম তো স্বাস্থ্যটা এতটা ভালো ছিল না। এখন এই গরুটা কেনার পরে প্রথমত গরুটা কেনা আমার বেশি দামে কেনা হয়ে গেছে। এইটা হচ্ছে আমার সব থেকে একটা মানে যদি বলেন লস তো লস ওইখানেই। এখন এই গরুটা আসলে যদি তিরিশের আন্ডারে কিনতাম তাহলে বা তিরিশের নিচে যদি কেনা হইতো তাহলে কিছুটা লাভ হতো, মানে বেশি একটু লাভ আশা করা যেত। যেহেতু আমার দামটা একটু বেশি পড়ে গেছে, লাভটা যদিও হয় সেটা কম হবে সামনে, সেটা সেটা কিন্তু এখন বিক্রি করা যাবে না এটা, বা বিক্রি করলেও আশা করি লস হবে না বর্তমান যে শারীরিক কন্ডিশনের। এখন গরু কেনার পর পরই কিন্তু আমি একে আপনার মানে পরের দিন থেকে যে ট্রিটমেন্টটা দিয়েছি, পরের দিনটা দিয়েছি আপনার ক্যাটাফস, ক্যাটাফস দিয়েছিলাম বিশ এম এল, অ্যামাইনো অ্যামাইনোটা দিয়েছিলাম বিশ M L, A D three A D three সম্ভবত পনেরো এম এল দেওয়া হয়েছিল। তারপর আছে ফেনাডেল, ফেনাডেলটা আপনার ওই যে ইঞ্জেকশনটা দেওয়ার পর অনেক সময় অ্যালার্জির যে সমস্যাটা হয় ওইটার জন্য ফেনাডেলটা দেওয়া, ওইটা মানে পরিমাণ মতো দিতে হয়, হয়তো বা পাঁচ ছয় এম এল মতো দিতে হয়, এটা আমার সঠিক মনে নাই। এবং তারপরে এই ডোজটা প্রথম দিন দেওয়ার পরে, এই ডোজটা দেওয়ার পরে নেক্সট টাইম দিয়েছিলাম এর আপনার মানে লিভার টনিক। তবে লিভার টনিকটা কিন্তু খাওয়ানোর না, আপনার ইঞ্জেকশন যেটা হেপসাবেট, হেপসাবেটটা দিয়েছিলাম আপনার পনেরো এম এল, না সরি পনেরো এম এল, দশ দশ এম এল দিয়েছিলাম ওটা। এই আছে মোটামুটি ট্রিটমেন্ট। ও আর একটা জিনিস যেটা ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে আপনার ভার্মিক ইউজ করছিলাম। এই যে ভার্মিকটা চামড়ার নিচে দিতে হয়। ভার্মিকের কাজ হচ্ছে আপনার লোমের গোড়ায় যদি কোনো পরজীবী থাকে, মনে করেন কোনো আটলিয়া জাতীয় কিছু থাকে, সেগুলো নষ্ট করে দেয়। যাই হোক আপনার আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো ভাই। এখন এই যে যে ট্রিটমেন্টটা দেখছেন এগুলো দেওয়ার পরে আমার গরুটা কিন্তু খাওয়াটা বেশ কিছুটা পড়ে গেছিল। আর এই যে গোবরটা দেখেন, বর্তমানে গোবরটা কতটা একটা ভালো কন্ডিশনে আছে, মানে শরীরটা সুস্থ সেটা এখন বোঝা যাচ্ছে। আপনার ওই ট্রিটমেন্টটা দেওয়ার পরে গরুটা কিন্তু আমার মানে চার পাঁচ দিন মতো কিন্তু খাওয়া দাওয়া এক প্রকার অফ হয়ে গেছিল, মানে তেমন একটা খাইতো না, নষ্ট করতো, তার খাবারগুলো সব তুলে নিতে হতো।
এখন কিন্তু খাওয়ার চাহিদাটা আল্লাহ দিলে অনেক ভালো, বেশ ভালো লেভেলে মানে খাওয়া দাওয়া করে এটা ট্রিটমেন্টটা দেওয়ার পরে। কারণ এর আমি কি মুক্ত করছি, এর ভিটামিন জাতীয় যেগুলো খাওয়ার চাহিদা বৃদ্ধি করে সেগুলো দিয়েছি। তবে একটা জিনিস, এখানে একটা ওষুধ আমি কম ইউজ করে ফেলছি, সেটা হচ্ছে বায়োনাল ফোর্ট। বায়োনাল ফোর্ট কিন্তু খুব দ্রুত খাওয়ার চাহিদাটা বৃদ্ধি করে। আর বর্তমানে যেটা চলছে আপনার জিঙ্ক বি, আর জিঙ্ক বির যে কাজটা সেটা হচ্ছে আপনার যে যে পুরানো যে লোমগুলো আছে ওগুলো ফেলে দিয়ে নতুন করে লোম উঠাতে সাহায্য করবে, এবং এই যে গার যে লোমগুলো দেখছেন এগুলো পুরো তেল তেল হয়ে যাবে, যেটা অলরেডি দেখা যাচ্ছে যে লোম কিন্তু অনেকটা তেলা হয়ে গেছে, সামনে ইনশাল্লাহ আরো হবে। এখন আজ আপনার জিঙ্ক বির লাস্ট ডোজটা আছে, আজ পাঁচ দিনের ডোজের আজ আছে লাস্ট ডোজ। জিঙ্ক বিটা মূলত আপনার একশো গ্রাম করে খাওয়ানোর নিয়ম ওটার। আর একটা জিনিস, এদিকে ওটা দেখুন জাবর কাটছে, জাবরের সাথে যে গেঁজা বেরোচ্ছে, এগুলো কিন্তু বেশ ভালো দিক এটা। আর এই গরুটা কেনার পরপরই মূলত আমি এর জন্য কোয়ারেন্টাইনের ব্যবস্থা করছি, অর্থাৎ আলাদা রুমের ব্যবস্থা করেছি, মানে যেখানে আলাদা আমার অন্য সুস্থ সবল গরুর সাথে আমি রাখি নাই, যেহেতু এটা আমার একটা পরীক্ষামূলক কেনা যে আসলে এই ধরনের গরুতে লাভ করা যায় কিনা, এবং যেহেতু রোগা গরু সেহেতু আমি মনে করেন ওই আমার সুস্থ গরুর সাথে দেয়নি। এখন এগুলো যখন আমার মনের থেকে সায় দিবে যে না গরুটা সম্পূর্ণ সুস্থ, এটা আর কোনো সমস্যা নাই, কোনো ডিপেটার প্রবলেম নাই, তখন মনে করেন আমি এটা আমার মেন যে গরু আছে সেখানে উঠাই দিব। এখন এই যে গরুটার এটাই বর্তমান আছে সার্বিক অবস্থা। আর এখন আপনারা বলেন যে গরুটার আসলে কি কোনো ডেভেলপ হয়েছে? এই গরুটা প্রায় কেনা হয়েছে আমার বিশ পঁচিশ দিন মতো হয়ে গেছে। এখন গরু দেখে যেটা বোঝা যাচ্ছে, আপনাদের কি মনে হচ্ছে যে গরুটার কোনো উন্নতি হয়েছে? তাহলে সেটা কমেন্টে জানান। আর এই ধরনের গরু সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে সেগুলো আমার আমাকে হচ্ছে জিজ্ঞাসা করতে পারেন, আমার জানা থেকে উত্তর আমি আপনাদেরকে উত্তরটা দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের সংক্ষিপ্ত যে লাইভ ভিডিওটা, মানে ল্যাম্পি স্কিন আক্রান্ত গরুর বর্তমান অবস্থা, যেটা আপনার টাইটেল দেখছেন, নাম দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই।
বর্তমানে এই গরুটার এই অবস্থা আছে। কিন্তু নতুন করে একটা জিনিস বলি, যখন কিনছিলাম তখন যেভাবে আক্রান্ত ছিল তখন কিন্তু আমি বুঝতে পারছিলাম যে গরুটা ল্যাম্পি স্কিন সেরে উঠেছে। এগুলো আপনাদের বুঝতে হবে যে এই যে আক্রান্ত গরু কিনবেন তা কিন্তু তাহলে কিন্তু বিপদ হয়ে যাইতে পারে। এখন যেহেতু আমি বুঝতে পারছি যে গরুটা সেরে গেছে আর ওটার সম্ভাবনা নাই, এই জন্য কিন্তু আমি কিনেছি। দেখুন, কিনে নিয়ে আসার পরে, মানে বাসায় নিয়ে আসার পরে এই গরুতে কিন্তু আর একটাও প্রকার ল্যাম্পি স্কিন ওঠে নাই নতুন করে। ওই তখন যে প্রবলেম মানে যতটুকু উঠছে ওগুলাই, নতুন করে আর ওঠেনি। আর আমি কিন্তু এর আপনার মশা মাছি দূরে রাখার জন্য রাত্রেবেলায় জানেন যে এখন মশা মাছি হয় বেশি, মশা হয় বেশি, সন্ধ্যার সময় কিন্তু কয়েল বা ধোঁয়ার ব্যবস্থা করে দিই, যাতে মশা এক কথায় ওর যে রুমটা সেটা মশামুক্ত রাখি। এখন আপনাদের যে গরুই থাকুক না কেন সেগুলোতে কিন্তু আপনারা অবশ্যই মশামুক্ত করবেন। আর বর্তমানে গরুর কিন্তু আপনার খুরা রোগের একটা সময় এটা, যেহেতু খুরা রোগের সময় যাদের ভালো খামার আছে বা বেশ গরুর সংখ্যা বেশি আছে তারা কিন্তু অবশ্যই ভ্যাকসিন ইউজ করবেন। কারণ ভ্যাকসিনেশন না করলে যদি ইনকেস আপনার গরু জ্বরে তখন কিন্তু আপনি ভালো একটা সমস্যায় পড়ে যাবেন। এই দিকগুলো মাথায় রাখবেন। আপনার যে খুরা রোগের যে ভ্যাকসিনটা, এটা কিন্তু বুস্টার ডোজ দেওয়া ভালো। বুস্টার ডোজটা দিলে হয় কি আপনার এই সিজনের মতো অন্তত ঝুঁকি আর থাকে না। এই বুস্টার ডোজটা দেওয়ার নিয়ম আছে, আপনি এখন মনে করেন যে ভ্যাকসিনটা দিলেন, খুরা রোগের ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা দেওয়ার ঠিক একুশ দিনের মাথায় আপনাকে আবার ওই সেম ভ্যাকসিনটা সেম মাত্রায় দিতে হবে। এটা হলো বুস্টার ডোজ। আর এটা দিলে গরু মনে করেন নিরাপদ থাকে অনেকটাই। তো যারা মনে করেন গরু পুষতেছেন বা পালতেছেন তারা কিন্তু চেষ্টা করবেন যে সময় মতো ভ্যাকসিনগুলো দেওয়ার। আর এখন কিন্তু ল্যাম্পি স্কিনের ভ্যাকসিন পাওয়া যায়, অবশ্যই দাম বেশি, পঁচিশশো টাকা টাকা মানে একটা আপনার ফাইলের দাম, একটা ফাইলে চারটা পাঁচটা গরু দেওয়া যায়। যাদের মশা মাছির মনে করেন অতিরিক্ত সমস্যা বা সমস্যা না থাকলেও কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়া ভালো। দিলে হয় কি আপনার এই ঝুঁকিটা আর থাকে না যে এখানে যে ল্যাম্পি স্কিনে আক্রান্ত হবে, এই ঝুঁকিটা আর থাকে না। শুনেন যে আমার যে মেন তো আজকের সংক্ষিপ্ত যে লাইভটা, এই লাইভে আপনাদের যতটুকু জানানোর, মানে একটা রোগাক্রান্ত গরু এবং বর্তমান সিচুয়েশনে যেগুলো করবেন সেগুলো আপনাদেরকে জানার চেষ্টা করলাম। আর আজ রাত আটটার দিকে একটা ভিডিও আসবে, যারা দেখতে চান আমার চ্যানেলের সাথে থাকবেন, ইনশাল্লাহ আটটার পর পরে সেটা আপলোড হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।